প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক তিন। পশ্যৈতং পাণ্ডুপুত্রাণম আচার্য মহতিম চ মম ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা।
অর্থাৎ দ্রৌপদীর জন্মবৃত্তান্ত থেকে আমরা জানি যে দ্রুপদ রাজের সঙ্গে, বাবা শোনো, দ্রুপদ রাজের সঙ্গে দ্রোণাচার্যের রাজনৈতিক মনোমালিন্য ছিল, আর তাই তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে পারবে এরকম একজন পুত্রকে চেয়েছিলেন যজ্ঞের মাধ্যমে, যেখানে দ্রৌপদী আর ধৃষ্টদ্যুম্নের জন্ম হয়েছিল। আর ধৃষ্টদ্যুম্ন শিক্ষালাভ করেছিলেন গুরু দ্রোণাচার্যের কাছে। এদিকে অর্জুন গুরুর প্রিয় শিষ্য, তাই ধৃতরাষ্ট্র দুর্য গুরু দ্রোণাচার্যকে স্মরণ করিয়ে দিচ্ছিলেন যে তিনি যেন কোনো রকম দুর্বলতার বশে পাণ্ডবদের প্রতি আপোষ না করেন যুদ্ধের ক্ষেত্রে। আসলে দুর্যোধনের মনে ভয় ছিল, হেরে যাওয়ার ভয়, তাই তিনি গুরু দ্রোণাচার্যকে বুঝিয়ে দিতে চাই চেয়েছিলেন যে আপনি ভুল করেছেন। প্রথমত দ্রুপদ রাজের পুত্র জেনেও তাকে সমস্ত রকম কলাকৌশল শিখিয়ে, এবং দ্বিতীয় ভুল করবেন আপনি যদি পাণ্ডবদের পক্ষে দুর্বল হয়ে নিজের প্রিয় শিষ্যদেরকে দেখে দুর্বল হয়ে তাদের প্রতি কোমলতা প্রদর্শন করেন। নমস্কার।